আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি এই সুন্দর জামাটির ড্রয়িং এবং সেলাইয়ের সম্পূর্ণ টিউটোরিয়ালটি আপনাদের সাথে শেয়ার করব। আমার জামায় আর কিছু কাজ বাকি আছে, তারপরও চিন্তা করলাম আমি আপনাদের সাথে শেয়ার করে দেই। আমার সুতোটা এই মুহূর্তে শেষ হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে কাজটা করতে একটু দেরি হবে। তার মধ্যে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বাট এই ড্রেসটা বাস্তবে দেখতে এত বেশি সুন্দর যে আমি কিন্তু ক্যামেরার মাধ্যমে ফুটিয়ে তুলতে পারিনি, কালারটাই আসতেছিল না। বাস্তবে অনেক বেশি সুন্দর হয়েছিল। অন্য সময় ভিডিও করলে অনেকে বলে যে বাস্তবের থেকে ক্যামেরায় বেশি সুন্দর লাগতেছে, বাট এখন দেখা যায় যে ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর এই জামাটা। যেহেতু সাদা সাদা কম্বিনেশনে করা কলিজা কালার টাইপের একটি কাপড়ে দারুণ সুন্দর হয়েছিল। আর আমি সাধারণত হচ্ছে আগে কাপড়ে করে পরবর্তীতে সেগুলো জামা বানাই বা বিক্রি করে দিই, কিন্তু আজকে হচ্ছে এই কাপড়টা আমি আমার নিজের জন্য করেছিলাম। যেহেতু কাপড় একটু কম ছিল তাই ভাবলাম যে আগে জামা তৈরি করি, তারপরে কাজটা করব। আর এই ডিজাইনটি এই কাপড়ের সাথেই যেন তৈরি হয়েছে, এত সুন্দরভাবে মিশে গেছে, কি বলবো আপনাদেরকে। আমি খুব সহজ সেলাই দিয়ে এই ডিজাইনটি করেছি। আপনারা যারা সামান্য সেলাইয়ের কাজ জানেন তারাও এই কাজটি করতে পারবেন। দেখেন খুব সিম্পল এবং সাধারণ কিছু ফুল দিয়ে এবং কয়েকটি সেলাই দিয়ে আমি এই কাজটি করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। চলুন সম্পূর্ণ জামার টিউটোরিয়ালটা একটু দেখে আসি। এই দেখেন, এই হচ্ছে আমার জামার ফাইনাল লুক। দেখতে জাস্ট অসাধারণ হয়েছিল। সিম্পলের ভিতরে অনেক বেশি গর্জিয়াস লাগতেছিল। চলুন আমি সেলাই কীভাবে ড্রয়িংটি করেছি সেটা আপনাদের শেয়ার করি। দেখেন আমি একটা ফুল কিন্তু আগেই কাগজে এঁকে নিয়েছিলাম, এখন পরবর্তীতে হচ্ছে সেগুলো আমি কীভাবে কাপড়ে ছাপ দিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা চাইলে এগুলো ছিদ্র করে করে ছাপ দিয়েও করতে পারেন, বাট আমি এটা যেহেতু কাপড়টা ফ্লেক্সিবল ছিল তার জন্য হচ্ছে দেখেন নিচের দিকে কিন্তু ওই ডিজাইনটি রেখে উপর থেকে আমি ছাপ পদ্ধতিতে এই কাপড় কালারটা ডিজাইনটি এঁকে নিয়েছি। আর হ্যাঁ, যেহেতু ডার্ক কালারের কাপড়ে আমি সাধারণত সিলভার কালারের জেল পেন দিয়ে এই ডিজাইনটি করেছি, এতে খুব সহজে ডিজাইনটা আঁকা যায় এবং এটা দেখে দেখে ড্রয়িং সেলাই করতেও খুব সুবিধা হবে। দেখেন আমি কীভাবে সেলাই করতেছি। এক কাপড়ের নিচে কিন্তু আমি হচ্ছে সেই ডিজাইনটি ফুল করা ডিজাইনটি যেটা এঁকে নিয়েছিলাম সেটা দিয়ে উপর থেকে আমি ডিজাইনটা তুলে নেওয়ার চেষ্টা করতেছি। আর একদম যে হুবহু হতে হবে তা না, একটু একটু এলোমেলো হলেও পরবর্তীতে সেলাই করার সময় আমি সেগুলো ঠিক করে নিব। এভাবে আমি সম্পূর্ণ সেলাই কাজ আঁকার কাজটি করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু খুব সহজেই আঁকার কাজটি করা যায়, কোনো রকমের কোনো কেমিক্যাল বা কোনো কিছু ছাড়াই। দেখেন আমি কয়েকটা ফুল আগে মাঝখানে যে বরাবর তিনটা ফুল, এই ফুলগুলো ফ্লাওয়ারগুলো আগে এঁকে নিচ্ছি, এরপরে হচ্ছে আমি সাইডের অংশটা দিব। আর হ্যাঁ, আমি কিন্তু এই কাপড় কাগজটা দিয়েই আমি নিচে যে সাইডটা ফুল দিয়েছি সেম ডিজাইনে সেইগুলোই এঁকে নিয়েছি। এটা আমি গলার কাছের কাজটা করতেছি। আর গলার কাছের কাজ করার সময় আমি সেম ডিজাইনের দুটো ফুল একটা আর একটা পাশে বসাই গলার ডিজাইনটি করব। আমি প্রথমে ভাবছিলাম যে অন্যরকম একটা গলার ডিজাইন করবো, পরে ভাবলাম যেহেতু সিম্পলের ভিতর করবো এজন্য হচ্ছে এইভাবেই করে নিয়েছি। বাট এই ডিজাইনটা গলায় দেওয়ারই এত সুন্দর হয়েছিল কি বলবো আপনাদেরকে। আমি আবারও বলছি, আমি কিন্তু আমার ভিডিওতে আপনাদের সাথে সহজ সহজ টিউটোরিয়ালগুলো শেয়ার করে থাকি। আর আমি সম্পূর্ণ কালারটা এবং ডিজাইনের সম্পূর্ণ যে ডিজাইনটা, এটা আমি আপনার সাথে ক্যামেরায় খুব ভালো মতো ফুটিয়ে তুলতে পারিনি, বাস্তবে অনেক বেশি সুন্দর ছিল এটা। আপনারা চাইলে যে কোনো কালারের কাপড়ে এই ধরনের কাজগুলো করতে পারবেন।
এই ধরনের কাজগুলো করে কিন্তু নিজের ড্রেস নিজে বানিয়ে নিতে পারবেন, ফ্যামিলির জন্য বানাতে পারবেন এবং ছোটো বাচ্চাদের জন্য বানাতে পারবেন। এই ধরনের ডিজাইন করার পরে কিন্তু ড্রেসটি বেশ দেখতে খুব বেশি এক্সক্লুসিভ হয়ে থাকে। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা অন্যদের কাছে পাবেন না। দেখা গেল যেহেতু নিজে ডিজাইন করেছি সেক্ষেত্রে একটু আনকমন তো হবে, তাই না? আমি আমার জব, সংসার, সেই সাথে টেলারিংয়ের কাজ করে থাকি এবং অনলাইন বিজনেসও এই ধরনের সেলাইয়ের কাজগুলো করে থাকি। মোটামুটি আমি সব কিছু নিয়ে খুব ব্যস্ত থাকি, তারপরে শখের কাজগুলো কিন্তু ভুলে যাইনি। এটাই হচ্ছে আমাদের জীবন, সব কিছুর পাশাপাশি শখের কাজগুলোও করতে হবে, না হলে আসলে আমাদের ভালো থাকা যাবে কীভাবে, তাই না? ভালো থাকার জন্য আমি আমার শখের কাজগুলো করে থাকি এবং আমি অনেক বেশি হাতের কাজের ড্রেস পছন্দ করি এবং অনেক বেশি করে পরি এগুলো। আমার বেশ কিছু হাতের কাজের ড্রেস ডিজাইন করা আছে যেগুলো আমি নিজের জন্য বানিয়েছি এবং কাস্টমারের জন্য বানিয়ে থাকি। আমার ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ডিজাইনটি সম্পূর্ণ নিজস্ব আইডিয়া থেকে তৈরি করা। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন আমি কিন্তু প্রথমেই কাগজে তৈরি করে নিয়েছিলাম ডিজাইনটি, এঁকে নিয়েছিলাম আর কি। এখন দেখেন হচ্ছে আমি নিচের দিকে হচ্ছে এরকম চারটা ফুল দিয়েছি একটু ফাঁকা ফাঁকা করে, আর সাইড থেকে আমি কিন্তু বর্ডার লাইনও করব যে আমার ফাড়ার অংশ পর্যন্ত, কিন্তু সেটা আমি এঁকে নিইনি, ওটা আমি পরবর্তীতে হাতের সাহায্যেই করে নিব। এই দেখেন আমি গলার ডিজাইনটাও এঁকে নিয়েছি, গলার কাছে আমি দুইটা ফুল দিয়েছি। চলুন এখন সেলাই ভিডিওটি আপনার সাথে শেয়ার করি। এই ভিডিওটা আমি রাতে করেছিলাম, তার জন্য হচ্ছে দেখা যাচ্ছে যে কালার কম্বিনেশনটা অন্যরকম লাগতেছিল, বাট আমি বললাম তো এক্সাক্ট যে কালারটা সেটা আমি ফুটিয়ে তুলতে পারিনি। তারপরেও চেষ্টা করেছি। দেখেন লাইটের জন্য আর সাদা সুতো এত বেশি গ্লোসি যে হচ্ছে আপনার অনেক বেশি করতে চকচক করতেছিল, যার জন্য হচ্ছে ক্যামেরাটা কেমন যেন ওটার দিকে বেশি ফোকাস করতেছিল। যাই হোক, লাইটিং তারতম্যের জন্য যেটা অসুবিধা হলে থাকে আমাকে মাফ করবেন। আমি জাস্ট আপনাদের সাথে আমার আইডিয়াগুলো শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমি এখানে কিন্তু যে পাতাগুলো যেটাগুলো হচ্ছে আমি হচ্ছে কাশ্মীরি বড়াটি, সাধারণত এটাকে কাশ্মীরি বড়াটি বলা যায়। কাশ্মীরি বড়াটা জাস্ট খেজুর বড়াট বা পাতা সেলাইয়ের মতো করে লিপ স্টিচ করে দিয়ে দিচ্ছি। এই কাশ্মীরি বড়াট এমন একটা সেলাই যে এটা দিয়ে এত বেশি রকমের সেলাই করা যায় কি বলবো আপনাদেরকে। দেখেন এটা কিন্তু কাশ্মীরি বড়াট, বাট এটা দিয়ে আমি লিপ স্টিচ বা হচ্ছে খেজুর পাতার বলে থাকি আমরা ভরাট, সেগুলো করতেছি, বাট মূলত সেলাইটা কিন্তু কাশ্মীরি ভরাট। আমি হচ্ছে দুই সাইডে দিয়ে সেলাই করে নিচ্ছি এবং মাঝখানে একটা লেয়ার তৈরি হবে, সুন্দর দেখতে ভালো লাগবে। আর এই সেলাইগুলো কিন্তু করার পরে খুব বেশি ফুলে থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। আর একটু যেহেতু কাপড়টা একটু যেহেতু হাতের কাজ, পরবর্তীতে যখন আয়রন করবো তখন কিন্তু মিশে যাবে, দেখতে খুব ভালো লাগবে। এভাবে আমি ফুলের পাতাগুলো করে নিয়েছি। দেখেন এখানে খুব বেশি সেলাই কিন্তু আমি ব্যবহার করিনি, বাস জাস্ট এই একটা কাশ্মীরি বরাট সেলাই, মাঝখানে একটা হচ্ছে কোরাসফোর আর কয়েকটা ডালপট দিয়ে আমি এই সুন্দর কাজটি করে নিয়েছি। বিশেষ করে এখানে বলা যায় যে কাশ্মীরি বরাট সেলাইটা আমি খুব বেশি ব্যবহার করেছি। আর এভাবে কিন্তু করতে খুব বেশি সহজ এবং খুব সাধারণভাবে এই ড্রেসটি করা যাবে এবং দেখতেও অসাধারণ লেগেছে। আমার বাড়ির সবাই প্রত্যেকে যে দেখেছে সবাই খুব পছন্দ করেছে ড্রেসটি। এই ড্রেসটি আমি নিজের জন্য করেছি, বাট কাস্টমারের অর্ডার যদি থাকে অবশ্যই আমি সেগুলো কমপ্লিট করে দিব। আমার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।
এখন দেখেন আমি ফুলের সাইডে যে একটা ছোটো করে ডাল দিয়েছিলাম সেটা সেলাই করে নিলাম। এরপরে হচ্ছে আমি অন্য সাইডের পাতার যে সেটা সেলাই করে নিব। হ্যাঁ, এখানে কিন্তু আমি হচ্ছে ক্রস ফুট দিয়েছি, বাট দেখেন ক্রস ফুটটা একটু খুব ফাঁকা ফাঁকা করে দিয়েছি। অনেকাংশে অনেকে মনে করছে এটা মাছ কাটা ফুট, কিন্তু এটা কিন্তু মাছ কাটা ফুট নয়, এটা হচ্ছে ক্রস ফুটই, জাস্ট একটু ফাঁকা ফাঁকা করে দিলাম। আমার কাছে কেন জানি এই সেলাইটা এখানে খুব ভালো লাগতেছিলো, তার জন্য দিয়ে দিলাম। আর করতে খুব ইজি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর যদি ক্রস ফুট একটু খুব কাছাকাছি দিতে থাকি তাহলে অনেক বেশি সময়ের প্রয়োজন ছিল। আসলে অত বেশি সময় আমি আমার নিজের জামার জন্য দিতে চাচ্ছিলাম না, যেহেতু অনেক বেশি কাজ থাকে, সংসার, চাকরি, সেই পাশাপাশি হচ্ছে এই ধরনের বিজনেসের কাজ এবং নিজের শখের কাজগুলো করে থাকি। তাই চিন্তা করলাম এই ধরনের সেলাই দিলে তো খুব বেশি খারাপ লাগতেছে না, তাদের জন্য ফাঁকা ফাঁকা করে সেলাইটি দিয়েছি। এই ধরনের সেলাই দিয়ে আপনারা করতে পারবেন, জাস্ট সময় স্বল্পতার জন্য আমি এভাবে করেছি, বাট আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরে হচ্ছে আমি সম্পূর্ণ ডালটি সেলাই করে নিয়ে তার পরবর্তীতে হচ্ছে পাতাগুলোর কাজ করব। আমি কিন্তু আগে আপনাদের পাতাগুলোর কাজটা শেয়ার করেছি। এভাবেই জাস্ট একটা ফুট দিয়েই আমি এই ধরনের জামাগুলো তৈরি করেছি। মাঝখানে জাস্ট একটু কোরাস ফোর, কাশ্মীরি বর্ডার দিয়ে আমি কিন্তু এই ফুটটা, এই ডালটা করতে পারতাম, জাস্ট একটু অ্যাঙ্গেল করে করলে হতো। যাই হোক, এভাবে সুন্দর করে আমি আমার ডিজাইন ড্রেসটি করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যেহেতু যদিও আমার কাজ ড্রেসের একটু কাজ বাকি আছে, বাট ওই সুতা শেষ হওয়ার জন্য আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে আগে শেয়ার করে দিই। সম্পূর্ণ ভিডিও কাজটা কমপ্লিট হলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত সাথে থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, কার কার হাতের কাজ করতে ভালো লাগে অবশ্যই জানাতে বলবেন না। আমি আপনাদের সাথে এরকম নিত্য নতুন ভিডিওগুলো শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন এখন হচ্ছে আমি আরেকবার পাতা করে দেখাচ্ছি। আমি জাস্ট হচ্ছে কাশ্মীরি ভরাটি কিন্তু জাস্ট অ্যাঙ্গেল করে দিতে হবে। আর এটাকে আমরা খেজুরের ভরাট বলি বা লিফ স্টিচও বলি, যে যেভাবে যা বলে থাকেন আর কি। জাস্ট সেলাইটা অসাধারণ, তাই না? তো আমি সম্পূর্ণ জামাইয়ের সেলাই ভিডিওটা হলে আপনার সাথে পরবর্তীতে শেয়ার করবো। জামাটা এখন আয়রন করতে পারিনি, জাস্ট আগেই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, তাই শেয়ার করা। আর যেহেতু আমি রাতের বেলা ফুটেজগুলো নিয়েছি, হয়তো খুব বেশি ক্লিয়ার ছিল না, তারপরও আমার কাছে অনেকটা ভালো লেগেছিলো দেখে আমি এই ভিডিওটা করেছি।